1971 সালে জামাত যে একটা পাত মেরেছে, সেই পাদের গন্ধ এখনও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। অনেকে পান, অনেকে পান না। বিশেষ করে অনেকের নাকের ডগা থেকে তো যায়ই না, তারা 24 আওয়ার্স 24 ঘন্টা তারা সেই পাদের গন্ধ পান। তো অথচ নিজেরাই যে প্রতিনিয়ত পাদ মারতেছেন, সেই পাদের গন্ধ কিন্তু তারা পান না। তারা যে দুর্নীতি করেন, লুটপাট করেন, চাঁদাবাজি করেন, বিভিন্ন বাজারঘাট দখল করেন, সিন্ডিকেট করেন, তারা রাজনীতিই করে একমাত্র টাকা ইনকামের উদ্দেশ্যে। এটাই তাদের পেশা, এটাই তাদের নেশা। এক একজন ফুলে ফেপে উঠেছে, এক একজন আপনার নেতাকর্মীদের অ্যাকাউন্ট চেক দেন, তাদের ইনভেস্টিগেশন করেন, হাজার হাজার কোটি টাকা দেশে বিদেশে তারা বানিয়েছেন। আপনারা এত টাকা কোথায় পাইলেন? জামাত তো ভাই টাকা ইনকাম করার জন্য রাজনীতি করে না, তারা নিজেদের পকেটের টাকা খরচা করে তারপর রাজনীতি করে। প্রত্যেকটা জামাতের কর্মী সদস্যদের নিজস্ব পেশা আছে, তাদের ব্যবসা বাণিজ্য আছে, তাদের চাকরি বাকরি আছে, সেই টাকা তারপর দিয়ে তারা জীবন সংসার চালায়। রাষ্ট্রের টাকা লুটপাট করে আপনার জামাত শিবির আপনার সংসার চালায় না। জামাত শিবির চাইলে হাজার হাজার কোটি টাকার ফয়দা বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে নিতে পারতো, সেটা কিন্তু নেয় নাই। যারাই জামাত শিবিরের সেই 1971 সালে পাদের গন্ধ পান, অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিজেরা যে প্রতিনিয়ত পাদ দিতেছেন সেই পাদের গন্ধ আপনাদের নেওয়া উচিত যে আপনি কি কাজ করতেছেন। অন্যের পাদের গন্ধ আপনার নাকে আসে, নিজের পাদের গন্ধ আপনার কেন নাকে আসে না? 1971 সালে জামাত স্বাধীনতা বিরোধী ছিল, এটা নিঃসন্দেহে, এটা কোনো আপনার প্রোপাগান্ডা না, এটা আমি বিশ্বাস করি। জামাতের উচিত এর জন্য ক্ষমা চাওয়া। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা কি দেখতেছি? একমাত্র জামাতই যারা দুর্নীতি করে না, যারা লুটপাট করে না, একটা রাষ্ট্র কাদের হাতে নিরাপদ? যারা দেশের টাকা বিদেশে পাচার করে না, যারা ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে, যারা বাজারঘাটে সিন্ডিকেট করবে না, যারা একটা সাধারণ মানুষ একটা বিল্ডিং বানাইতে গেলে কাউকে চাঁদা দিতে হবে না। বিভিন্ন জায়গায় আপনি যান, বিভিন্ন বাজারে, বিভিন্ন জেলায়, উপজেলায়, একজন প্রবাসী বা একজন ব্যবসায়ী যদি একটা বাড়ি করতে চায় 5তলা 10তলা, তাকে সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতাকে চাঁদা দিয়ে তারপর বাড়ি করতে হয়। এরকমের হাজারো শত শত প্রমাণ আছে। দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, দেশের টাকা বিদেশে পাচার করা, এর কোনো ইয়তা নাই, এর কোনো হিসাব নাই। এমনকি সেই একেবারে গুড়া থেকে বুড়া পর্যন্ত সবাই দুর্নীতি লুটপাটের জন্য জড়িত। আপনি আজকে এই আপনার যে রাজনীতিকে আপনার পেশা হিসেবে নিয়ে দেশের টাকা যে লুটপাট করার যে আপনার এই সিস্টেম যদি বন্ধ হয়ে যায়, যদি এটা হয় যে রাজনীতিবিদরা কখনো আপনার টাকা ইনকাম করতে পারবে না বা এই চাঁদাবাজি করতে পারবে না, রাজনীতিকে পেশা হিসেবে নিয়ে দুর্নীতি লুটপাট করতে পারবে না, এটা যদি বন্ধ হয়ে যায়, আপনার দলের নেতাকর্মীর একজনকেও খুঁজে পাওয়া যাবে না। শুধুমাত্র জামাতই টিকে থাকবে বাংলাদেশে, যে যারা নিজের পকেটের টাকা খরচা করে বাংলাদেশের রাজনীতি করবে। তো আপনি যতই সেই 1971 সালের চেতনাকে ধারণ করে তারপর বর্তমান 2024 সালে এসে আপনি জামাতকে বিতর্কিত করার চেষ্টা করেন, আপনাদেরও আসলে নিজেদের কথাও ভাবা উচিত।